রূপকথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো।
সবার জীবনেই কিন্তু সুন্দর সুন্দর স্বপ্ন থাকে, আর ঠিক তেমনই কিন্তু আমাদের জীবনেও আছে। আসসালামু আলাইকুম, আমি Aroshi আরু। আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর হ্যাঁ, এর আগে বলেনি, আমার পরনের এই সুন্দর ড্রেসটি তোমরা পেয়ে যাবা এবি শপ পেজে। এবি শপ পেজটি ভিজিট করলে অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন তোমরা দেখতে পাবে। তাদের পেজের প্রতিটা ড্রেসের কাপড় কিন্তু খুবই মানসম্মত। আর এই সুন্দর ড্রেসটি কিন্তু তোমরা যে কোনো পার্টি ওয়েতে পরে যেতে পারো। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজটি ক্যাপশনে মেনশন করে দেবো। বাই the way, আমরা কিন্তু রেডি হতে হতে কিন্তু আমাদের গাড়ি চলে আসছে। আর আজকে আমরা কোথায় যাচ্ছি সবাই মিলে হয়তোবা ভিডিও টাইটেল দেখে অনেকেই বুঝে গিয়েছো। যেহেতু অনেক লং জার্নির পথ, সেহেতু আমাদের অনেকটা আগে বের হওয়া উচিত ছিল। কিন্তু গাইস, যাদের বেবি আছে তারা তো বোঝে সবকিছু অ্যারেঞ্জ করতে কতটা টাইম লাগে। ঘুম থেকে উঠে সোহা মামামের খাবার বানানো, তাকে রেডি করা অ্যান্ড নিজে রেডি হওয়া, সব মিলেই লেট হয়ে গিয়েছে। লাইক যাওয়ার সময় এই রাস্তাটা আমার খুবই পছন্দ হয়ে যায়।
সিরাম, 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 এই ভাইরাল সিরামটির নাম সবার মুখে আজকাল শোনা যায়, কিন্তু এই সিরামের এত এত ফেক থাকার কারণে অনেকেই কিন্তু আমরা প্রতারণার শিকার হচ্ছি। তাই তো ফেক থেকে আমরা বিরত থাকবো অ্যান্ড ইউজ করব প্রিন্সেস গ্লাস স্কিন সিরাম। আমরা অনেকেই তো খুব তাড়াতাড়ি ফর্সা হতে চাই, তাই না? শুধুমাত্র এই একটি প্রোডাক্ট ইউজ করে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা ইউজ করার ফলে কিন্তু ফেসকে টান টান করে, গ্লাসি করে অ্যান্ড ফেসকে রিপেয়ার করে। এক কথায় বলা যায় কোরিয়ান মেয়েদের মতো একদম ধবধবে ফর্সা। হ্যাঁ, এই প্রোডাক্টটিরও কিন্তু অনেকটা ফেক পেজ আছে। শুধুমাত্র অরিজিনালটি পেয়ে যাবেন ভিটিয়াল কালেকশন এই পেজে, যে পেজের ফলোয়ার কিন্তু 1,23,000। তো আর দেরি করছেন কেন? পেজ এবং টিকটক আইডি মেনশন করা আছে, অর্ডার দিয়ে তাড়াতাড়ি নিয়ে নিন।
তাই তো গাড়ি থেকে নেমেই সাথে সাথে সোয়ার পাপার সাথে কিছুটা ভিডিওর ফুটেজ নিয়ে নিলাম, সেই সাথে আমারও, কজ জায়গাটা অনেকেই চিনো, জায়গাটার নাম হচ্ছে 100 ফিট। এখন অনেকেই বলবে আপু ওখানে তোমরা কেন গিয়েছো? অ্যাকচুয়ালি আমরা গাজীপুর চৌরাস্তা যাব অ্যালেক্স সবুজ ভাইয়ার শপে। সবাই তো জানো ভাইরাল নাম অ্যালেক্স শুজ। আজকে রাস্তায় এত পরিমাণে জ্যাম ছিল যে আমাদের আসতে আসতে প্রায় সন্ধ্যার পর হয়ে যায়। আর এই জ্যামটাই হচ্ছে যে শ্রমিকদের আন্দোলন নিয়ে। যাই হোক, এসে তো পড়লাম, যাওয়ার সময় কি হবে আল্লাহ জানে। তো সেই নারায়ণগঞ্জ থেকে কিন্তু আমরা চলে এসেছি অ্যালেক্স সবুজ ভাইয়ার অ্যালেক্স শুজে। মাশাআল্লাহ, খুব সুন্দর করে ডেকোরেশন করেছে সবকিছু মিলিয়ে। সব থেকে ভালো লেগেছে যে ভাইয়া নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে চাচ্ছে। কত করে বললাম বিয়ের কথা, বাট সে এখনো করবে না, আরো পরে। যাই হোক, আসার পর কিন্তু দোকানে প্রচুর মানুষ ছিল, যে কারণে আমরা ঠিকভাবে কথাও বলতে পারিনি। দেন সবকিছু ফ্রি করে তারপর আমরা সবাই মিলে একসাথে গল্প করতে বসলাম। আর ভাইয়া আমাদেরকে বলতেছে যে এখানে সবটা দেওয়ার ফলে তার কতটা উপকারিতা হয়েছে। সব দিক থেকেই মানুষ কিন্তু গাজীপুরে আসা যাওয়া করে। অন্যদিকে ভাইয়া নেপাল যাওয়ার পর কিন্তু আসার সময় সোহা মামামের জন্য এতগুলো চকলেট নিয়ে আসছে। আর দেখুন সোহা মামা চকলেটগুলো পেয়ে কতটা খুশি। আর আমি আসার পরপরই কিন্তু অ্যালেক্স সবুজ ভাইয়া তার রিসেপশনে আমাকে বসিয়ে দিয়েছে। আমি আর কি সেই কথা মতো বসে পড়লাম। অ্যাকচুয়ালি কোনো একদিন হয়তো বা আমার নিজেরও কোনো একটা কিছু হবে, আর সেই স্বপ্নটা খুব দেরি নয়, শুধুমাত্র আপনাদের দোয়া ভালোবাসা সাপোর্ট থাকলে ইনশাল্লাহ একদিন সেটাও পূরণ হয়ে যাবে। তো যেই কথা সেই কাজ, আমিও ভাইয়াকে আমার ড্রিমের কথাগুলো বললাম। আর সেই কথা মতো ভাইয়াও আমাকে সেই দায়িত্বটা দিয়ে দিল অনারের চেয়ারে বসে প্র্যাকটিস করার জন্য।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, চেয়ারটাতে বসার পর নিজের মধ্যে যেন অন্য কিছু একটা ফিল করতে পারছি। এদিক দিয়ে পাপার মেয়ে আমাকে রেখে সেই খেলা খেলতেছে। এক কথায় সোয়া অ্যান্ড তার পাপা দুজন দুজনকে চোখে হারায়। যেখানেই যাবে না কেন পাপার কাছ থেকে কখনোই আলাদা হবে না। দোয়া করবেন সবাই তাদের বাবা মেয়ের এত সুন্দর ভালোবাসাটা যেন সারা জীবন এরকম থাকে। আচ্ছা যাই হোক, এখন অনেকেই বলবে যে আপু তুমি এখানে বসছো, তুমিও কি জুতার দোকান দিবে নাকি?
কেন
সেরকম কোনো কিছুই নয়, বাট ছোট থেকে আমার খুব একটাই স্বপ্ন ছিল যে আমি নিজের পায়ে প্রতিষ্ঠিত হবে, নিজে কিছু একটা করব।
নয়, আমি
কিন্তু এখন এটা ট্রেন্ড হওয়ার কারণে অনেকেই দেখি এটাই করতেছে, স্বপ্ন আমি নিজে দেখলেও পূরণ করতেছে অন্য কেউ।
সে
তো যাই হোক, অ্যালেক্স শুজ থেকে কিন্তু ভাইয়া আমাকে একটা সুন্দর স্নেকার গিফট করলো, যেহেতু সামনে শীত চলে আসছে।
কেউ লো ছে
তো দেখতে দেখতে চলে আসলাম একদমই ভিডিওর লাস্ট পর্যায়ে। দেখা হবে সবার সাথে অন্য কোনো নেক্সট ভিডিও।
যায়
সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, টাটা।
তে।